এখন আছি কেশবগঞ্জ চটিতে, বর্ধমানে ১ নম্বর সেকেন্ড হ্যান্ড বাইকের শোরুম। তো সেখানে যাবো, কি কি স্টক আছে তোমাদের দেখাবো। আমাকে অনেকদিন ধরে SMS করছিল সবাই, দাদা second hand bike, second hand scooty কোথায় পাবো। আমরা এখন আছি গাঙ্গুলি অটোমোবাইলসে, ওখানে যাবো, ভেতরে কি কি স্টক আছে, কি প্রাইস, পুরো ডিটেলস থাকবে ভিডিওতে। চলো। আমরা এখন আছি গাঙ্গুলি অটোমোবাইলস, যেখানে পুরাতন গাড়ি বিক্রয় এক্সচেঞ্জ করা হয়। তো ভেতরে যাবো, কি কি গাড়ি আছে সেগুলো তোমাদের দেখাবো। এই তো সাহেবদা, কেমন আছো?
ভালো আছে দাদা।
ভালো আছো?
হ্যাঁ।
তো আমরা একদম ভেতরে প্রবেশ করে গেছি। তো তোমাদের প্রথমে দেখো কেটিএম, যেটা প্রত্যেকটা মানুষের কিন্তু ড্রিম বাইক। তো কেটিএম রয়েছে, তার সাথে কিন্তু আরো বিভিন্ন ব্র্যান্ডের বাইক রয়েছে। যেমন এদিকে আছে পালসার রয়েছে, এদিকে রয়েছে টিভিএস এর গাড়ি রয়েছে। এখানে কিন্তু সমস্ত ব্র্যান্ডের গাড়ি পেয়ে যাবে। আমি আমার যে ক্যামেরা পার্সন আছে তাকে বলবো আরো ভেতরে আসে। এদিকে প্লাটিনা রয়েছে, টিভিএস এর এই একটা মডেল রয়েছে। যারা যারা স্কুটি ভাবছিলে কম প্রাইসের মধ্যে, কম বাজেটের মধ্যে ভালো স্কুটি, এখানে রয়েছে স্কুটি রয়েছে। এদিকে একটা হোয়াইট কালারের স্কুটি রয়েছে, পাশে একটা টিভিএস এর স্কুটি রয়েছে। তো আমরা কিন্তু স্কুটির কি প্রাইস, গাড়ির কি প্রাইস আমরা বিমানদার কাছ থেকে জেনে নেবো। চলো। আচ্ছা, আমরা প্রথমে কেটিএম এর দামটা জেনে নেবো। এটা কি দাম আছে?
কেটিএম এর দাম আছে 2,40,000।
এটা 2,40,000। তো এটা কি ফাইন্যান্স হয়ে যাবে তো?
ফাইন্যান্স হয়ে যাবে, যার যে গাড়ি নেবে তার নামে রেজিস্ট্রেশন হবে, ট্যাক্স হবে।
আচ্ছা, এটা রয়েছে
TVS Apache RTR 160 4V, এর দাম আছে 95 উইথ নাম ট্রান্সফার, সবকিছু ইনক্লুডেড।
আচ্ছা, আর এদিকে একটা পালসার রয়েছে,
এটা পালসার 125 আছে, 4 মাসের গাড়ি আছে, এর দাম পড়বে 85।
85,000 টাকা দাম পড়বে, 4 মাসের পুরনো গাড়ি।
4 মাসের পুরোনো গাড়ি উইথ নাম ট্রান্সফার।
আচ্ছা, আমরা এখন একটা গাড়ি দেখছি টিভিএস স্পোর্ট, এটা কি দাম রয়েছে?
এটা দাম আছে 72 উইথ নাম ট্রান্সফার, অনলি 7 মাস বয়স গাড়ি, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের গাড়ি আছে।
আচ্ছা, এখানে একটা গাড়ি রয়েছে, এটা হচ্ছে প্ল্যাটিনা,
অনলি 2 মাস বয়স গাড়িটা, 2 মাসের গাড়ি, এর দাম আছে 72 উইথ নাম ট্রান্সফার।
2 মাস। আচ্ছা, মাত্র 72,000 টাকা দাম পড়বে এই গাড়িটার, নাম ট্রান্সফার সহ। এটার বয়স মাত্র 2 মাস। প্ল্যাটিনা রয়েছে, একদম ঝাঁ চকচকা গাড়ি, উইথ ফাইন্যান্সে হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ তোমরা, এই যে গাড়ি রয়েছে, এই গাড়িটার দাম আছে মাত্র 42,000 টাকা। যদি তোমরা আমার ভিডিও দেখে আসো, এরপর আরো ডিসকাউন্ট রয়েছে। তোমরা চাইলে এটা ফাইন্যান্স করতে পারবে, ফাইন্যান্সের সুবিধা রয়েছে, নাম ট্রান্সফারের সুবিধা রয়েছে, আরটিও সমস্ত কিছু কমপ্লিট হয়ে যাচ্ছে। আচ্ছা, তারপরে যদি আসি এদিকে, এদিকে রয়েছে এই গাড়িটা, যেটা হিরোর গাড়ি, এই গাড়িটার দাম আসছে 50,000 টাকা। যদি আমার ভিডিও দেখে আসো, এরপর আরো ডিসকাউন্ট রয়েছে। এই একটা গাড়ি রয়েছে, এই গাড়ির দাম আসছে 39,000 টাকা, এটা ডিসকাউন্ট দিয়ে চলে আসবে 38,000 টাকায়। তোমাদের অনেকগুলো গাড়ি দেখালাম, যদি তোমরা ভাবছো এক্সচেঞ্জ করবে, তোমরা এখানে এক্সচেঞ্জ করতে পারবে। সে পেট্রোল হোক বা ইলেকট্রিক, যে কোনো গাড়ি এক্সচেঞ্জ হয়ে যাবে। যদি ভাবছো এক্সচেঞ্জ করবে না, পুরনো কোনো গাড়ি রয়েছে সেই গাড়ি তোমরা সেল করবে, সেটাও পসিবল। এখানে তোমরা যে কোনো গাড়ি সেল করতে পারো, অথবা এক্সচেঞ্জ করে এইখান থেকে গাড়ি তোমরা নিতেও পারো। যারা যারা ভিডিওটা বর্ধমান এবং বর্ধমান বাইরে থেকে দেখছো, তোমরা অবশ্যই এখানে ভিজিট করো। তোমরা যদি ভাবো গাড়ি নেবো, তাহলে একবার টেস্ট ড্রাইভ করে যাও। তোমাদের গাড়ি দেখলে যে নিতে হবে এমন কোনো মানে নেই, গাড়ি এখানে আসো, দেখে যাও, তারপরে তোমরা ডিসাইড করবে নেবে কি নেবে না। এখানে কিন্তু আর একটা বড় সুবিধা রয়েছে, সেটা হলো ফাইন্যান্সের সুবিধা রয়েছে। তোমরা সেকেন্ড হ্যান্ড বাইক বা স্কুটি ফাইন্যান্স করতে পারবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা আসার আগে অবশ্যই ফোন করে নিও। আর গাড়ি যদি তোমাদের পছন্দ হয়ে যায়, তোমরা বাড়িতে বসে কিন্তু ডেলিভারি পেয়ে যাবে। গাড়ি এখানে পছন্দ করবে, হোম ডেলিভারি কিন্তু ফ্রি। তাছাড়া এখানে কিন্তু আরটিও রিলেটেড এবং ইন্স্যুরেন্সের সমস্ত রকম কাজ করা হয়। তোমাদের অ্যাড্রেসটাকে বলে দিই, KESHABGANJ CHATTI (NEAR STARLINK HOSPITAL)। সকাল 9:30 থেকে সন্ধ্যে 7:30 পর্যন্ত ওপেন থাকছে। স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা অবশ্যই ফোন করে নেবে আসার আগে। সো গাইস, তো এই ভিডিওটা কি শেষ করছি, দেখা হবে তোমার সাথে আবার নতুন ভিডিওতে। আর যারা যারা সেকেন্ড হ্যান্ড বাইক বা স্কুটি নিতে ইচ্ছুক, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে এসো। আর আমার নাম নিয়ে আসলে তো ডিসকাউন্ট থাকছে।